আমরাই হয়তো শেষ ট্রাভেলার যারা সাদা পাথর গিয়ে পাথর দেখতে পারছি। এরপর যারা সাদা পাথর যাবেন তারা সাদা পাথরে পাথর দেখতে পারবেন।
এ ভাইয়া, এখানে কি তুমি কি করবা?
বাংলাদেশের ট্রাভেল ম্যাপ থেকে অলরেডি সাদা পাথর বিলুপ্ত হয়ে গিয়েছে, কারণ সাদা পাথরের সমস্ত পাথর চুরি হয়ে গিয়েছে। এই চোরেরাই সাদা পাথরের পাথরগুলো চুরি করেছে। এই সাদা পাথর ট্র্যাজেডির সাক্ষী যে নিজেরা স্বচক্ষে হতে পারবো তা হয়তো বা কখনো কল্পনা করিনি। সৌভাগ্যক্রমে হোক অথবা দুর্ভাগ্যক্রমে কিছুদিন আগেই আমরা সাদা পাথরে গিয়েছিলাম ঘুরতে, এবং তখন আমরা স্বচক্ষে দেখেছিলাম হাজার হাজার নৌকা দিয়ে কিভাবে মানুষজন পাথর চুরি করছে। আমাদের হাতে হয়তো বা তখন কিছুই করার ছিল না, জাস্ট ভিডিওগ্রাফি করা ছাড়া। এবং আমরা নিজেরা যা দেখেছি আপনাদের সাথে তাই শেয়ার করছি। এবং ইন ফিউচারে আপনাদের সাদা পাথরে আসা উচিত হবে কিনা এই কনফিউশনও ক্লিয়ার করবো আজকের ভিডিওতে। বাংলাদেশের ট্রাভেলিং স্পটগুলোর মধ্যে সাদা পাথরের নামটা একটু ফার্স্টের দিকে থাকে। সাদা পাথরের স্পেশালিটি হচ্ছে এই পাথরগুলো। এই পাথরগুলো যখন পানির নিচে দেখা যায় এবং স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার, তখন কিন্তু এটা খুবই সুন্দর লাগে এবং যার জন্য এখানে প্রচুর মানুষ আসেন এই সৌন্দর্য দেখার জন্য। কিন্তু খুবই আফসোসের বিষয় হলো কিছু পাথর খেকো চোরেদের লোভের তাড়নায় পড়ে আজ এই পাথরগুলো বিলীন। আমাদের এই একটা ড্রোন ফুটেজেই দেখা যাচ্ছে প্রায় হাজার খানিক নৌকা দিয়ে কিন্তু যে যার মতো পারছে দেদারসে পাথর চুরি করতেছে। এখানে দিনে দুপুরবেলায় কেউ কিচ্ছু বলার নাই। এবং এই চুরিটা এতই ইজিভাবে হচ্ছে যে মানুষগুলো এটাকে খুবই সিম্পলি ধরে নিয়েছে, এবং আমরা যারা পর্যটক গিয়েছি তারাই ফার্স্টে কনফিউজড হয়ে গেছি। এটা মনে হয় তাদের দৈনন্দিন কাজকর্মর একটা অংশ বা তাদের জীবিকা নির্বাহের একটা অংশ, তারা মনে হয় রেগুলার এখান থেকে পাথর তুলে। বাট তারা যে সাদা পাথরের এই পাথরগুলোই চুরি করতেছে, যে পাথরগুলো দেখার জন্য বহু দূর থেকে মানুষরা আসে। এবং এই পাথরগুলো কিন্তু মানুষরা যেখানে ঘাট থেকে উঠে নৌকাতে, সেই ঘাটের একদম পাশেই বিক্রি হচ্ছে এবং সেই পাথরগুলো চলে যাচ্ছে দেশের বিভিন্ন জায়গাতে প্রকাশ্যে দিবালোকে। সবচাইতে আফসোসের বিষয় যেটা হচ্ছে, সাদা পাথরের মতো এত গুরুত্বপূর্ণ একটা স্পটের দায়িত্বে ছিলেন এই এলাকার জেলা প্রশাসক। জেলা প্রশাসক দায়িত্ব থাকা সত্ত্বেও গত প্রায় এক বছরে এই স্পটটার পাথর সব শেষ। তার থেকেও বড় আফসোসের বিষয় হচ্ছে এই স্পটটার প্রায় 1 কিলোমিটারের মধ্যে বিজিবির প্রায় 4টা ক্যাম্প ছিল এবং এই স্পটেই একটা বিজিবির ক্যাম্প আছে। সো এই স্পটের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যদি কোনোভাবে বিজিবিকে দেওয়া হতো, সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি সম্ভব ছিল এখান থেকে পাথর চুরি করা বন্ধ করা। এই জিনিসগুলো কেন করা হয়নি এবং এই জিনিসটা কারা লুট করেছে সেটা অনেক প্রিন্ট মিডিয়াতেই বর্তমানে আসছে।
সো অনেকেই এই বিষয়ে জানেন। সো যারা যারা এই বিষয়ে জানেন আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর এই ধরনের দায়িত্ব কর্তব্যহীন কাজের মাধ্যমে বাংলাদেশের যে ট্রাভেল স্পটগুলো হারাচ্ছি আমরা, ট্রাভেল স্পট আমাদের বাড়তেছে না, দিন দিন আরও কমতেছে। সো এভাবে থাকতে গেলে বাংলাদেশে আর কি ট্রাভেলিং সেক্টর কমপ্লিটলি ডাউন হয়ে যাবে। সো এখন অনেকেই চিন্তা করতেছেন ইন ফিউচারে সাদা পাথর কি যাবেন নাকি যাবেন না। যদি আমাদের অভিজ্ঞতা বলি, আমরা সাদা পাথর যে স্পটে গিয়েছি, স্পটে যাওয়ার পরে আমরা যেটা দেখতে পেয়েছি যে বড় বড় পাথরগুলো তার 99%ই নাই, হাতে গোনা কয়েকটা পাথর আছে এবং পানির একদম খোলা, যার জন্য সাদা পাথর বলতে আমরা যেটা চিন্তা করি একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি এবং বড় বড় পাথর, তার একটাও নাই। সো ডিসিশন আপনার, আপনি কি যাবেন নাকি যাবেন না। এত সব কিছুর মধ্যে একটা ভালো নিউজ হচ্ছে, বর্তমানে প্রশাসন কিন্তু অলরেডি উদ্যোগ নিয়েছে এই পাথরগুলো ব্যাক আনার জন্য। প্রায় 1200 ঘনফুটের মতো কিন্তু পাথর ব্যাক আনা হয়েছে। সো আমরা আশা রাখতেই পারি সাদা পাথর এই পাথরগুলো আবার ব্যাক যাবে এবং সাদা পাথর তার আগের রূপ ফিরে পাবে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।